চলো আজ ঘুরে আসি আমেরিকাতে একটা পাবলিক লাইব্রেরির ভেতর, জেনে নিই কীরকম সিস্টেম এখানে। তার সাথে ঘুরবো ফুলে ফুলে ভরা সবুজ এক উপত্যকার সাজানো বাগানে। তার অদ্ভুত সুন্দর ঢালু রাস্তা ধরে চলো আজ বেরিয়ে আসি। নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি, চলে এলাম আমার প্রবাস যাপনের আরও একটা ভ্লগ নিয়ে। আজ দেখো আকাশটা কি অদ্ভুত সুন্দর। আজ রবিবার আর এখন বাজে বিকেল চারটের মতো। এই ঝকঝকে ওয়েদার দেখে আর ঘরে থাকতে ইচ্ছে হলো না। বসন্তের হালকা বাতাস গায়ে মেখে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। গন্তব্য একটা সুন্দর পার্ক। একটা বন্ধুর থেকে এই পার্কটার খোঁজ পেলাম। এটা আমাদের ডেলাওয়্যারই, যেতে লাগবে ওই গাড়িতে মিনিট কুড়ি মতো। শীতকাল শেষ হয়ে এসেছে আর গাছের ডালে ডালে কচি পাতারা আবার উঁকি দিচ্ছে। আর এখন তো চেরি ফুলেরও সময়, তাই পার্কগুলোতে এত সুন্দর চেরি ফুল হয় যে অবাক হয়ে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছা হয়। মিউ মনের আনন্দে হাত পা নাড়ছে কার সিটে বসে। আগামীকাল সূর্যগ্রহণ, আর আমাদের এই জায়গা থেকে ভালোই দেখা যাবে শুনছি, কিন্তু খালি চোখে তো দেখা নিষেধ। এখানে লোকাল লাইব্রেরিতে শুনলাম সোলার এক্লিপস ক্লাস দেওয়া হচ্ছে, তাই আমরা পার্কটায় যাওয়ার আগে একবার লাইব্রেরিতে ঘুরে যাব, দেখি যদি পাই। এই যে আমরা চলে এসেছি, এইটা হলো আমাদের এখানকার লাইব্রেরি, নাম কার্কউড লাইব্রেরি। চলো গাড়ি পার্ক করে ঘুরে আসি ভেতরে। চলে এসেছি লাইব্রেরির ভিতর। এটা একটা পাবলিক লাইব্রেরি, এখানে যে কেউ এসে বই পড়তে পারেন। এখানে পাবলিক লাইব্রেরিগুলোতে বই নেওয়ার জন্য কোনো চার্জ লাগে না, শুধু লাইব্রেরিতে নাম রেজিস্টার করতে হয়। তবে নির্দিষ্ট সময়ে বই বা অডিও ভিজুয়াল মেটেরিয়ালস ফেরত না দিলে বা ড্যামেজড হয়ে গেলে সেক্ষেত্রে দিতে হয় চার্জ। বই ছাড়াও এখানে রাখা আছে দেখছি সিডি, ডিভিডি, বিভিন্ন অ্যাক্টিভিটি মেটেরিয়ালস, আরও অনেক কিছু। চলো ঘুরে দেখি। বইগুলো খুব সুন্দর করে সাজানো গোছানো, আর বইয়ের গায়ে আইডি নাম্বার আটকানো আছে। বই ফেরত দেওয়ার সময় ওইটা ড্যামেজ হয়ে গেলেও দিতে হয় ফাইন। এখানে আছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের বই, আর এই দিকে আছে অ্যাপ্লাইড সায়েন্সেসের বই। সবচেয়ে যেটা ভাল লাগছে, লাইব্রেরির ভেতর একেবারে পিন ড্রপ সাইলেন্স। যদিও লোকজন এখন খুবই কম, তবুও অফিসে বসা মানুষজনও দেখলাম খুব নিচু স্বরে কথা বলছে। এখানে যেমন ট্রু ক্রাইম বলে সেকশন করা আছে, এই র্যাকটাতে আছে সত্যিকারের অপরাধের বিভিন্ন বই। ইন্টারেস্টিং না? আমি কয়েকটা হাতে নিয়ে দেখলাম, কখনো পড়ে দেখার ইচ্ছা থাকলো। বাইরের ভিউটা দেখো কি সুন্দর। আরও সুন্দর বই পড়ার জন্য বসার জায়গাটা। পুরো দেওয়ালটা কাঁচের। বই পড়তে পড়তে মাঝে মাঝে বাইরে প্রকৃতিও দেখে নেওয়া যায়। পরিচ্ছন্ন স্নিগ্ধ একটা পরিবেশ। এই যে উপরে টপিকগুলো লেখা আছে সেই অনুযায়ী সাজানো আছে বইগুলো। আর ডিজিটালিও খুঁজে নেওয়ার ব্যবস্থা আছে, স্ক্রিনে লিখে সার্চ করে নিতে পারো তুমি যে বইটা খুঁজছো সেটা কোথায় আছে।
তবে আমরা যে জিনিসটা খুঁজতে আজ এখানে এসেছিলাম সেটাই পেলাম না। সোলার এক্লিপস গ্লাস শেষ হয়ে গেছে, দেখি অন্য কোথাও পাই কিনা। আর এইটা হচ্ছে চিলড্রেন্স সেকশন। এখানে আছে শুধু বাচ্চাদের বই, আর তার সাথে আছে আরও অনেক কিছু, সিডি, ডিভিডি। মানে এই বাচ্চাদের জায়গাটা ঘুরে বুঝতে পারছি যে বাচ্চাদের এখানে আনন্দে কেটে যাবে বেশ কয়েক ঘন্টা। প্রচুর প্রচুর পিকচার বুকস বা ছবি দেওয়া বই রয়েছে। আর ওপরে যে নীল বক্সগুলো দেখছো, এগুলো সব অ্যাক্টিভিটি মেটেরিয়ালস। শেখা আর খেলা দুটোই একসাথে হবে সেসব নিয়ে। এখানে রাখা আছে প্রচুর পেপার কাটিংয়ের মেটেরিয়ালস। কাল সোলার এক্লিপস আছে তো, তাই সেই সম্পর্কিত প্রচুর অ্যাক্টিভিটি আছে এখানে। মিও খুব এক্সাইটেড এসব দেখে। রঙিন সব জিনিসপত্র দেখে ওর খুব মজা লেগেছে, কিন্তু আরেকটু বড় না হওয়া অবধি তো অ্যাক্টিভিটিগুলো করতে পারবে না, তাই ওকে ছবির বইই দেখালাম খানিক। তা কি বুঝলো ওই জানে। আমরা বেরিয়ে এলাম লাইব্রেরিটা থেকে। বাইরেটাও কি সুন্দর করে গাছ টাছ দিয়ে সাজানো, তাই না? যেটার জন্য এসেছিলাম সেটা তো আর হলো না, যাই হোক তবু একটু লাইব্রেরিটা দেখা হলো। যাবার পথে চোখে পড়ল এই বিশাল চেরি গাছটা, কি অপূর্ব সুন্দর লাগছে, সাদা ফুলে একেবারে ভরে উঠেছে। আমাদের বাড়ি থেকে ধরো গাড়িতে এখনও অবধি এসেছি মিনিট পনেরো মতো, কিন্তু চারপাশটা এত অপূর্ব সুন্দর রূপ ধারণ করলো যে মনে হচ্ছে কোনো ডেস্টিনেশন না থাকলেও চলবে, শুধু গাড়িতে বসেই চারপাশ দেখতে দেখতে কাটিয়ে দেওয়া যাবে অনেকক্ষণ। মসৃণ রাস্তা আর তার দুপাশে জঙ্গল, নদী। আর এখানকার এলাকাটাও যেহেতু পুরোপুরি সমতল নয়, রাস্তাটা ওঠানামা করছে যেন ঢেউ খেলে গেছে। একবার উপরে উঠছি তো আর একবার নামছি। এই ড্রাইভটাও দারুণ এনজয় করার মতো। অর্কও বলছে দারুণ লাগছে এর এই প্রকৃতির মাঝে ড্রাইভ করতে। আমরা এসে গেছি পার্কটায়। পার্কিংয়ে গাড়ি পার্ক করে দিয়েছি। পার্কটার নাম ভ্যালি গার্ডেন পার্ক। জায়গাটা বেশ উঁচু নিচু, পুরো ভ্যালির মতোই। আজ বিকেলের হাঁটাটা মনে হচ্ছে ভালোই হবে। আমরা যেখানে গাড়ি পার্ক করলাম সেই পার্কিং লটটা থেকে জমি ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে। পার্কটা আসলে নিচেই, আর সেই জমির ঢাল ধরে কাঠের সিঁড়ি করা আছে অনেকটা। স্ট্রোলার নামানো তো যাবে না, তাই অর্ক মিউকে কোলে নিয়ে নিয়েছে। স্ট্রোলারটা আর চাকা লক করে এখানে রেখে দিয়েছি। নিচে গিয়ে দেখি কি আছে।
হুম হুম
মিউ,
হু হু করছে।
দেখো কি সুন্দর জায়গাটা, কি সুন্দর।
চলো।
জলের আওয়াজ আসছে, চলো দেখি নিচে কি আছে।
কিন্তু ওইখানে যেটা স্ট্রোলার দেখছি,
ওর মনে হয় নামাতে টামাতে নিয়ে গেছে বোধহয়, ধরে ধরে,
হ্যাঁ আমার মনে হচ্ছে অন্য কোনো রাস্তা আছে।
তাও হতে পারে।
স্ট্রোলারের রাস্তাটা হয়তো একটু ভুল পথে।
বাচ্চাটা তো স্ট্রোলারে নেই, স্ট্রোলারটা শুধু শুধু নিয়ে গেছে।
সুন্দর কাঠের সিঁড়ি বেয়ে আমরা নেমে যাচ্ছি, দুদিকে গাছের ছায়া আর কিচিরমিচির পাখির শব্দ, আবার নিচে জলের শব্দও হচ্ছে, নিচে নিশ্চয়ই কোথাও জল আছে। এই পার্কটা একটা ভ্যালির মতো, আর দুদিকে দেখো কি সুন্দর ঢালু জমি, আর সেই ঢালু জমির গায়ে হয়েছে এরকম চেরি গাছ, আবার ঘাসফুলও হয়েছে কয়েক জায়গায়। এই পার্কটার নাম ভ্যালি গার্ডেন পার্ক হওয়ার সার্থকতা এখন বুঝতে পারছি। কি অপূর্ব যে লাগছে চারপাশটা, রোদে ছায়ায় মিলে মিশে যেন লুকোচুরি খেলছে।
পার্কটা মারাত্মক সুন্দর, জায়গায় জায়গায় চেরি ব্লসম হয়ে আছে। তো আমরা ওই ওপরটাতে যেখানে সিঁড়ি নেমে গেছে ওইখানে স্ট্রোলারটা, মিউর স্ট্রোলারটা রেখে এসেছিলাম। তো হ্যাঁ, এইখান দিয়ে মনে হচ্ছে একটু ঢালু রাস্তা গেছে। তো ওই জন্য অর্ক বললো যে আমি একটু দেখে আসি স্ট্রোলার ওঠাবার রাস্তা আছে নাকি, আর স্ট্রোলারটাও নিয়ে আসি। সেই জন্য বাবা গেছে স্ট্রোলারটা দেখতে। এত সুন্দর লাগছে পার্কটা, পার্কটা এত সুন্দর, মানে জমিগুলো ঢালু, উঁচু নিচু উঁচু নিচু মতন, আর তারই গা ধরে এরকম চেরি ব্লসম হয়েছে। তো খুব সুন্দর লাগছে, একদম ঘাসের গালিচা সবুজ। তো এই যে পেছনেও একটা সাদা চেরি ফুলের গাছ, আর ওই দিকটায় আরও চেরি ফুলের গাছ আছে। আমরা স্ট্রোলারের ব্যাপারটা একটু দেখে নিই, তারপরে আমরা যাব চেরি গাছের কাছে। আরও চেরি গাছ হয়েছে, তাই না মিউ? তাই না?
এই যে অর্ক অন্য একটা ঢালু রাস্তা খুঁজে পেয়েছে, তাই স্ট্রোলারটা ওপর থেকে আবার নামিয়ে আনলো এখন।
মিউ ডগ দেখলো, ডগ নিয়ে এলো একজন।
হ্যাঁ, বাঘের মতো।
হুম, আমাকে জিজ্ঞাসা করলো যে would you like to say hello to her? না, I I am really scared of. O okay okay বলে চলে গেল।
এইখানে গাছ ভর্তি করে হয়েছে গোলাপি চেরি ফুলের গাছ, এত সুন্দর রংটা, আর তারই ফাঁক দিয়ে সূর্যের কিরণ এসে পড়ছে। এইখানে আবার একটা সাদা চেরি ফুলের গাছ, আবার ঘাসের মধ্যে মধ্যে বেগুনি বেগুনি সুন্দর ছোট্ট ছোট্ট ঘাস ফুলও হয়েছে।
আমরা হেঁটে হেঁটে চললাম আরেকটু এগিয়ে, আরেকটু নিচের দিকে। এইখানে দেখছি আরও চেরি ফুলের গাছ আছে, আর ওই যে জলের শব্দ পাচ্ছিলাম, এইখানে একটা ছোট ক্রিকের মতো আছে। একেই তো এই চেরি ব্লসমের সৌন্দর্য মন প্রাণ ভরিয়ে দিচ্ছে, তার মধ্যে দিয়ে এই যে ছোট্ট জলের ধারা কুলকুল শব্দে যাচ্ছে, জায়গাটা যেন রূপকথার মতো সুন্দর লাগছে। এটা একটা ম্যাগনোলিয়া গাছ, এই গাছের ফুলগুলো কিন্তু খুব সুন্দর। মিমো আর চার দেয়ালের মধ্যে থেকে বেরিয়ে এসে অবাক হয়ে ফুলগুলোকে দেখছে, আর এই ঘাস ফুলগুলো দেখে সেই ছোটবেলাতে পড়া কবিতাটা মনে পড়ে যাচ্ছে। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলো না মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকের স্নেহকণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি। রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। ঘন সবুজ ঘাসের গায়ে হলুদ ফুলগুলো যেন তারার মতোই ফুটে আছে, আর এই কবিতাটা যেন এই পরিবেশের সাথে একদম মানিয়ে গেছে, তাই না? খুব খানিকটা সুন্দর পরিবেশে হাঁটাহাঁটি হলো। এইবার আমরা উঠছি আবার পার্কিং লটের দিকে, মানে উপরের দিকে। চড়াইয়ের দিকে উঠছি, তাই বেশ খানিকটা দম লাগছে, কিন্তু বেশ ভালোও লাগছে। হাওয়া একটু বেশ গরম হয়েছে, তাই এতটা ঘোরাঘুরি করতে পারলাম। আমরা চলে এসেছি পার্কিং লটে। আমাদের আজকের হঠাৎ প্ল্যানে বেরিয়ে পড়াটা মনে জোগালো একরাশ স্নিগ্ধ হাওয়া। এইবার ঘরে যাবার পালা। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আবার তোমাদের ঘুরতে নিয়ে যাব আমেরিকার অন্য কোনো সুন্দর জায়গায়। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।